নিজেকে এবং তোমাদের সকলকে মোটিভেটেড রাখার জন্য আমি আজকে থেকে শেয়ার করব বলে ঠিক করেছি আমার ব্যস্ত শিডিউলের মধ্যেও workout আর ডায়েটের একটা রুটিনের ছোট্ট ছোট্ট কয়েকটা ভ্লগ। তো যাই হোক, আজকে ডে ওয়ান, তো আজকের ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। তো আমার সকালটা মেনলি শুরু হয় ঘুম থেকে উঠে দুই গ্লাস ভর্তি করে ঈষদুষ্ণ গরম জল খেয়ে। ঈষদুষ্ণ গরম জলটা খাওয়ার ফলে পেটটা ভালো করে পরিষ্কার হয়ে যায়, বাউল সিস্টেমটা ক্লিয়ার হয়ে যাওয়ার পরে আমি করি যোগা। দেড় ঘন্টা মতো আমি যোগা প্র্যাকটিস করি। আমি আজকে একান্নটা সূর্য নমস্কার করেছি। ট্র্যাডিশনাল যে সূর্য নমস্কার সেটার সঙ্গে সঙ্গে আমি এখন যেটা করছি সেটা হলো অষ্টাঙ্গ সূর্য নমস্কার বি। তো যে কোনো রকম সূর্য নমস্কারই আমাদের মেটাবলিজম বুস্ট করতে হেল্প করে, আমাদের ওজন কমাতে তো হেল্প করেই, তার সঙ্গে কিন্তু আমাদের বিভিন্ন রকম রোগবালাই থেকে দূরে রাখে, কারণ সূর্য নমস্কার নিজে একটা খুব ভালো কমপ্লিট যোগা ফ্লো। তো এর সঙ্গে আমি করেছি বকাসন প্র্যাকটিস, হ্যান্ড ব্যালেন্সের আসনগুলো আমাদের স্ট্রেংথ বিল্ডিংয়ে ভীষণভাবে হেল্প করে। প্র্যাকটিস করেছি টাক জাম্প, যদিও আমি টাক জাম্প খুব ভালো মতো পারি না। তো এরপরে আমি মর্নিং ড্রিঙ্কে নিয়েছিলাম আমলকি বিটরুট ভেজানো জল, অল্প একটুখানি বিটরুট এবং একটা গোটা আমলকিকে গ্রেট করে নিয়ে সেই জুসটাই আমি নিয়েছি। তো এই যে এই জুসটা, এটা কিন্তু আমাদের মেটাবলিজম বুস্ট করতে হেল্প করে, ফলে ওজন তো কমাতে হেল্প করবেই, তার সঙ্গে কিন্তু আমাদের ইমিউনিটি বুস্ট করতে, আমাদের স্কিন গ্লোয়িং করতেও ভীষণভাবে হেল্প করে। তো মর্নিং ড্রিঙ্কটা নেওয়ার কিছুক্ষণ পরে আমি নিয়ে নিয়েছিলাম দুটো খেজুর। ব্রেকফাস্টে নিয়েছিলাম বিটরুট পরোটা, তার সঙ্গে বাদামের চাটনি। বিটরুট আজকে চারিদিকে, তার কারণ আমি আমার মেয়েকে বিটরুটের পরোটা টিফিনে বানিয়ে দিয়েছিলাম, তো আমি নিজের জন্য আর আলাদা করে কোনো অপশান বানাইনি, কারণ এটা যথেষ্ট হেলদি। তো এরপরে মিড মর্নিংয়ে আমি নিয়েছিলাম কয়েকটা আপেল কুল। তো এই আপেল কুলগুলোর মধ্যে ওয়াটার কন্টেন্টটা মানে জলীয় ভাবটা ভীষণ বেশি, ফলে এই জাতীয় ফলগুলো না আমাদের ওজন কমাতে ভীষণভাবে হেল্প করে, আর যে কোনো সিজনাল ফলের তো বেনিফিট রয়েছেই। তো লাঞ্চে আমি নিয়েছিলাম বিটরুটের ভর্তার সঙ্গে অবশ্যই আগে এক বাটি স্যালাড, স্যালাডে রয়েছে টমেটো আর শসা, আর সবজি দিয়ে ট্যাংরা মাছের ঝোল। দেখো লাঞ্চের পাতায় কিন্তু স্যালাড অ্যাড করাটা ভীষণভাবে জরুরি আমাদের ওভার ইটিংটাকে বন্ধ করার জন্য, তার সঙ্গে আমাদের খাবার হজম হওয়ার জন্য, মেটাবলিজম বুস্ট করার জন্য। আর এই যে ভাতটা আমরা নিচ্ছি কার্বোহাইড্রেট, এটা যে আমাদের ব্লাড সুগার লেভেলটাকে হঠাৎ করে বাড়িয়ে দেয়, সেটাকে কন্ট্রোল করার জন্য স্যালাড ভীষণ দরকার। তো বিকেলের দিকে আমি নিয়ে নিয়েছিলাম এক কাপ গ্রিন টি। গ্রিন টিটা খাওয়ার মোটামুটি আধ ঘন্টা থেকে চল্লিশ মিনিট বাদে আমি বেরিয়েছিলাম হাঁটতে। আর এই যে ঘড়িটা, এটা কিন্তু ক্যালোরি মাপতে আর কতটা ক্যালোরি বার্ন করছি সেটা এবং কতটা ডিস্টেন্স কভার করছি সেটা করতে ভীষণভাবে হেল্প করে। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। কালকের ভিডিওতে অবশ্যই দেখা হবে তোমাদের সঙ্গে।